চাষিবাসী মানুষ, চারা ফেলার সময় হয়ে গেছে, চলো একটু মাঠ দিকে ঘুরে আসি, দেখি চারা টারা ফেলার কি হলো। তো বাঁ করে কিন্তু চ করে চলে যাই সেই মাঠে। দেখলেই তোমরা সবাই বুঝতে পারছো যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমি এখন চলে এসেছি আমাদের গ্রামের মাঠে। সেখানে দেখো এই মুহূর্তে কিন্তু বীজতলা ফেলা হচ্ছে আর কি। ধান চাষ যেটা হয় আমাদের বছরে এই বর্ষার সময়, তারই কিন্তু প্রস্তুতি চলছে। দেখো এই জায়গার ভিতরে কিন্তু আমাদের ধান বীজ ছড়িয়ে দেওয়া হয়েছে। আর পুরো মাঠ কিন্তু এই মুহূর্তে কিন্তু এই দেখতে পাচ্ছ পিছনে যে জায়গাগুলো, এগুলো কিন্তু ধানের বীজ ফেলে দেওয়া হয়েছে। তাতে করে চাষিরা সবাই কিন্তু এই মুহূর্তে খুব ব্যস্ত আছে। দেখো তোমাদের কাছে ওই দেখো দূরে একজন চারা ফেলে দেওয়ার পর জল নিকাশি চলছে। পিছন দিকটা দেখো সব বড় বড় যেগুলো সাদা জায়গা দেখাচ্ছে ওইগুলোর উপরে চারা কিন্তু ফেলা হয়েছে, বীজতলা ফেলে দেওয়া হয়েছে। তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখেছো এই পুরো জমিটাতে বীজতলা ফেলা হয়েছে, ধান বীজ ছড়িয়ে দেওয়া হয়েছে। অঙ্কুর করে কিন্তু এই কাদাটার উপর কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে, যাতে করে নিশ্চিতভাবে বীজতলাটা রেডি হয়। সেই জন্য আমাদের গ্রামের মাঠে সাধারণত এই পদ্ধতি অবলম্বন করা হয়, কাদার উপর কিন্তু বীজটা ছড়িয়ে দেওয়া হয় এবং বীজটাকে আগে কিন্তু অঙ্কুরিত করে নেওয়া হয়, যার জন্য কিন্তু খুব সহজেই এই চারাটা কিন্তু বেরিয়ে যায়। দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে সামনের থেকে এই যে দেখো ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছ ধান বীজগুলোর উপরে কিন্তু ছোট ছোট কিন্তু অঙ্কুরোদ্গম তৈরি হয়েছে, যার ফলে কিন্তু খুব দ্রুত হারে কিন্তু এটার বৃদ্ধি হবে। সেই জন্য তোমাদের দেখাচ্ছি, দেখো এইভাবে কিন্তু বীজতলাটা আমাদের এখানে তৈরি করা হয়। মোটামুটি ঠিক আছে লে, কোনো অসুবিধা নাই, আশা করছি জল সব মরে যাবে। এই তো মরে গেছে, তার নাই। তবে কিন্তু এই যে একটু বেশি জলাশয় জায়গাগুলো একটু বীজটা কিন্তু ভিতরে হয়তো ঢুকে গেছে মনে হচ্ছে কিছু কিছু জায়গায় আর কি। তবে ওই যেহেতু অঙ্কুরোদ্গম হয়ে গেছে, যার ফলে কিন্তু একটাও কিন্তু বাকি থাকবে না কিন্তু বেরোতে। হ্যাঁ এই তো পরিষ্কার কিন্তু, এই তো আঁকুর যেটা বলি আমরা সাদা কথা আমাদের গাঁয়ের ভাষায়, সে আঁকুর কিন্তু হয়ে গেছে। তো সুন্দর আঁকুর হয়ে গেছে, ভালো কিন্তু বীজটার কিন্তু অঙ্কুরিত হয়েছে। এই দেখাচ্ছি, খুব খুব সুন্দর কিন্তু এটার ইয়া হয়েছে, খারাপ নয়। গবাদি পশু তো আছে ঘরে, তাহলে সেগুলা কিন্তু রাখতে হোক। তাহলে এই সময়টা কিন্তু আমাদের যে ঘরের যে গবাদি পশু গাইটাই আছে সব আর কি, সেগুলো রাখা কিন্তু বেশ জটিল এই সময়, কারণ চারিধার কিন্তু এই জল কাদায় ডুবে যাওয়ার ফলে গবাদি পশুর জন্য যেটা আমরা উৎপাদন করে থাকি যে ঘাসটা, সেই ঘাসটা কিন্তু একদম শেষের মুখে হয়ে যায়, যার ফলে আমাদের আর এই সময় কিন্তু গবাদি পশুর খাওয়ানোর যে উপায় সেগুলো কিন্তু অনেকটাই কিন্তু খারাপ অবস্থায় থাকে আর কি। এখন শুধু খড় খাই থাকতে হয়। দেখো কিরকম মাঠটা দেখাচ্ছি তোমাদের।
আজও কিন্তু মেঘ প্রচুর ধরে আছে, মনে হচ্ছে এখন বৃষ্টি নামাবে। পুরো মাঠ কিন্তু কিছুদিনের মধ্যেই ভরে উঠবে ধানটা লাগানো হয়ে গেলে।